ফ্রিল্যান্সিং এই নামটার সাথে আমরা মোটামুটি সকলেই কম বেশি টুকটাক পরিচিত। ফ্রিল্যান্সিং বলতে আমরা কি বুঝি? অনলাইনে কোনো না কোনোভাবে কাজ করে সারা বিশ্বের বিভিন্ন দেশের সাথে মানুষের সাথে কাজ করে বাড়তি একটা ইনকামের ব্যবস্থা করা বা বাড়তি একটা চাকরি, এটা আসলে চাকরি না, চাকরির বাইরে কোনো একটা কাজ করাকে ফ্রিল্যান্সিং বলে, যার মাধ্যমে আমরা হয়তো বা বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকি। মোটামুটি আমরা সবাই ফ্রিল্যান্সিং সম্পর্কে জানি, কিন্তু আদতে অনেকেই চেষ্টা করার পরেও অনলাইন থেকে এক কানা কড়িও ইনকাম করতে পারতেছে না, কিংবা অনেকেই কাজ করে টাকার পাহাড় গড়ে তুলতেছে, নিজের এবং পরিবারের চাহিদা, যাবতীয় চাহিদা তারা মিটাচ্ছে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে। আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো ফ্রিল্যান্সিংয়ের শুরু থেকে শেষ পর্যন্ত, এবং একই সাথে কথা বলবো এআই এর বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই যুগে এসে ফ্রিল্যান্সিং করে আপনি কিভাবে নিজেকে স্বাবলম্বী করতে পারেন। এই ভিডিওতে আজকে আমরা কথা বলবো ফ্রিল্যান্সিং কি, এটা কিভাবে কাজ করে, কি কি স্কিল থাকলে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে নিজেকে এন্টার করা যায়, কিংবা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে নিজেকে একজন ভালো ফ্রিল্যান্সার হিসেবে গড়ে তোলা যায়, কোন কোন স্কিল আপনার শেখা উচিত, ২০২৫ সালে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই যুগে এসে কিভাবে আপনি আপনার ফ্রিল্যান্সিং জার্নি শুরু করতে পারেন এবং কিভাবে আপনি আপনার প্রথম ক্লায়েন্ট বা আপনার সার্ভিসগুলো কাকে দিতে পারেন, আপনার প্রথম ক্লায়েন্ট আপনি কিভাবে পেতে পারেন, সমস্ত কিছু নিয়ে কথা বলবো। আমি Maruf Ahamed আছি আপনাদের সাথে, আর welcome to the channel. প্রথমে আমরা কথা বলি ফ্রিল্যান্সিং কি, এটা কিভাবে কাজ করে। আমি নিজেও আমার ব্যক্তি জীবনে আমি আমার ক্যারিয়ার শুরু করেছি ফ্রিল্যান্সিং এর মাধ্যমে, এবং যখন আমি আমার এখন বর্তমানে এই সময়ে আমি সৌদিতে, আপনারা জানেন আমি একটা কোম্পানিতে, প্রাইভেট একটা কোম্পানিতে আছি, আমি এবং একটা প্রাইভেট কোম্পানিতে সার্ভিস দিয়ে থাকি। তো আমি আমার কোম্পানিতে, যেই কোম্পানিতে আমি চাকরি করি, মাঝে মাঝে অনেক ক্ষেত্রে আমাদের ছোট ছোট প্রজেক্ট কিংবা ছোট বড় প্রজেক্ট মিলিয়ে অনেক কাজে আমরা আমাদের ফ্রিল্যান্সার দিয়ে করায় নিতে হচ্ছে। তো আমি টোটাল ফান্ডামেন্টালটাকে আপনাকে বোঝাবো কিভাবে এই ফ্রিল্যান্সিং কাজ করে, চেইনটা কি। ধরুন আমার অফিসে যেটা আমি করি, আমাদের কোনো একটা প্রজেক্ট, ফর এক্সাম্পল আমাদের হচ্ছে গিয়ে একটা ডিজিটাল মার্কেটের দরকার, আমাদের ফেসবুকটাকে বা লিঙ্কডইনটাকে, আমাদের সোশ্যাল মিডিয়াকে হ্যান্ডেল করার জন্য। এটা আমি আপনাকে বলতে যেটা আমি আমার ব্যক্তি জীবনে অ্যাপ্লাই করেছি সেই গল্পটা। তো আমাদের অফিসে কি হয়, একজন ডিজিটাল মার্কেটর যিনি আমাদের ফেসবুক এবং লিঙ্কডইন পেজগুলো দেখবে। তো এটার জন্য আমরা আসলে স্যালারি দিয়ে একজনকে ফুল টাইম স্যালারি দিয়ে আমরা কোনো ধরনের এমপ্লয়ি নিয়োগ দিতে চাচ্ছি না। সেজন্য আমরা কি করেছি, আমরা অনলাইনে মার্কেট প্লেসগুলোতে খুঁজে দেখেছি এরকম কোনো এজেন্সি কিংবা এরকম কোনো ইন্ডিভিজুয়াল আছে কিনা যে আমাদের হয়ে এই কাজটা করে দেবে। এতে করে কি হলো, আমরা তাকে একটা পে করতেছি যেটা একটা বেসিক বা মিনিমাম অ্যামাউন্ট, যেটা ধরে নিন হচ্ছে গিয়ে 300 থেকে $500 মতো।
বা তারও কম। এই ক্ষেত্রে আমরা যদি আমাদের কোম্পানিতে একজন ফুল টাইম এমপ্লয়ি নিয়োগ দিতাম, তাহলে আমাদেরকে স্যালারি দিতে হতো, তাকে তার মান্থলি অ্যাকোমোডেশন দিতে হতো, তার ট্রান্সপোর্টেশন দিতে হতো, তার others medical services, medical insurance বা আদার্স যে ফ্যাসিলিটিসগুলো আছে সেগুলো দিতে হতো। আমরা সেটা না করে আমরা একজন ফ্রিল্যান্সিং এজেন্সি এবং অথবা একজন ফ্রিল্যান্সিং ইন্ডিভিজুয়ালকে হায়ার করে নিই, যার কারণে আমরা তাকে একটা মিনিমাম অ্যামাউন্ট যদি তাকে আমরা পে করি, আমাদের হয়ে সে এই কাজগুলো করে দিচ্ছে। That's the thought of freelancing. এখন প্রশ্ন হচ্ছে ২০২৫ সালে এসে বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিংবা এআই যেখানে মার্কেট দখল করে আছে, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই যুগে এসে আপনি কেন ফ্রিল্যান্সিংকে আপনি একটা পেশা হিসেবে বেছে নেবেন? কোন অবস্থান থেকে, কোন জায়গা থেকে আপনাকে ফ্রিল্যান্সিংকে আপনার পেশা হিসেবে গ্রহণ করা উচিত? প্রথমে তো আমি বলবো, আপনি যদি ফ্রিল্যান্সিংকে ফুল টাইম আপনার পেশা হিসেবে গড়ে তুলতে চান, that's your matter, এটা অবশ্যই নিঃসন্দেহে খুব খারাপ একটা হবে না। তবে আমার রেকমেন্ডেশন হবে, আপনার যদি ফিজিক্যাল কোনো চাকরি কিংবা ব্যবসা কিংবা কোনো প্রতিষ্ঠানের সাথে আপনি জড়িত থাকেন, আপনি ফ্রিল্যান্সিংটাকে ওই আপনার পেশাটাকে হচ্ছে গিয়ে প্রাইমারি পেশা এবং ফ্রিল্যান্সিংটাকে পার্ট টাইম একটি ক্যারিয়ার হিসেবে রাখতে পারেন। এতে করে আপনার কি হবে, আপনার ফুল টাইম একটা জব আছে, সেই জবের মাধ্যমে আপনার যে দৈনন্দিন জীবনের চাহিদা কিংবা আপনার পারিবারিক চাহিদা এগুলো পূরণ হচ্ছে। একই সাথে যদি আপনি আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটাকে আপনি যদি বড় করতে পারেন, সেটাকে আপগ্রেড করে এগিয়ে নিয়ে যেতে পারেন, তাহলে ইন ফিউচারে হয়তোবা ফ্রিল্যান্সিংটা থেকে আপনার একটা ভালো রকম ইনকাম জেনারেট হবে। ধরে নিন আপনি দেশে কিংবা বিদেশে আছেন, বাংলাদেশে হোক আপনি কোনো একটা প্রতিষ্ঠানে চাকরি করতেছেন, যারা মিডল ইস্টার্ন কান্ট্রিগুলোতে আছেন কিংবা ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে আছেন, ইউরোপিয়ান কান্ট্রিদের কথা আমি আপাতত বাদ দিচ্ছি, কেননা তাদের একটা পার্মানেন্ট রেসিডেন্সি আছে বা পিআর আছে। যারা মিডল ইস্টার্ন কান্ট্রিতে জব করেন, কাতার, সৌদি, দুবাই, বাহরাইন, আমিরাত, এই ধরনের দেশগুলোতে যারা আছেন, আমরা সকলে জানি আমাদের আসলে জব সিকিউরিটি খুব একটা নাই। কোম্পানি যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। যদি কোম্পানি বন্ধ হয়ে যায় বা আমাদের জব যদি চলে যায়, তাহলে হুট করে নতুন একটা জবে সুইচ করা কিংবা দেশে ফিরে যাওয়া, এটা একটা আতঙ্কের কারণ আমাদের জন্য। হঠাৎ করে ক্যারিয়ারে এই ধরনের চেঞ্জেস আসলে সেটা থেকে কাটিয়ে উঠতেও 6 মাস 1 বছর সময় লাগে। তাহলে আপনি যদি আপনার ক্যারিয়ারের পাশাপাশি, আপনার চাকরির পাশাপাশি বা আপনার মিডল ইস্টার্ন জবের পাশাপাশি যদি আপনি একটা ফ্রিল্যান্সিং ক্যারিয়ার গড়ে তুলতে পারেন, হয়তো বা এটা ইন ফিউচারে আপনার জন্য খুব বড় ধরনের একটা ক্যারিয়ার ডেভেলপমেন্টে হেল্প করতে পারে। এখন আমরা কথা বলবো কোন ধরনের স্কিলগুলো আপনার জেনে রাখা দরকার কিংবা কোন ধরনের স্কিলগুলো দিয়ে আপনি আপনার ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে নিজের একটা আধিপত্য কিংবা নিজের একটা ক্যারিয়ার ডেভেলপ করতে পারেন। দেখুন, ফ্রিল্যান্সিং নিয়ে আমাদের সকলের মনে, মেজরিটি পার্সেন্টেজ অফ মানুষের মনে একটা ভুল ধারণা বা একটা মিসকনসেপশন আছে। সেটা কীরকম যে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস মানে আপনাকে হাইলি হাইলি স্কিলড হতে হবে, যারা আমরা ফ্রিল্যান্সিং মানেই বুঝি যে প্রাইমারি ফ্রিল্যান্সিংয়ের কাজ হচ্ছে graphic designing, web development, video editing, এই ধরনের কাজগুলো। হ্যাঁ, নিঃসন্দেহে এই ধরনের কাজগুলো ফ্রিল্যান্সিং মার্কেটের খুব জনপ্রিয় কাজ। কিন্তু এছাড়াও আরও এমন অনেকগুলো কাজ আছে যেগুলো ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে খুব ভালোভাবে চলে। আমি যদি বলি মাইক্রোসফট ওয়ার্ড, আপনি যদি মাইক্রোসফট অফিস জানেন, মাইক্রোসফট ওয়ার্ড, মাইক্রোসফট এক্সেল কিংবা মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট, এই ধরনের কাজগুলো জানেন, এটা দিয়েও আপনি আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ার করতে পারেন। যেমন আপনি খুব ভালো সিভি বানাতে পারেন, মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে আপনি খুব সুন্দর করে সিভি লিখতে পারেন, এটাও আপনার একটা ক্যারিয়ার গোল হতে পারে, এটা দিয়ে আপনি ফ্রিল্যান্সিং শুরু করতে পারেন। আপনি খুব ভালো এক্সেলের ফর্মুলা জানেন, এখান থেকে আপনি আপনার এক্সেলের নানা ধরনের কাজ করে আপনি ফ্রিল্যান্সিং ক্যারিয়ার করতে পারেন। আপনি খুব স্লাইড বানাতে পারেন মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে, তাহলে আপনি মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট দিয়ে স্লাইড বানিয়ে আপনি আপনার কোম্পানি প্রেজেন্টেশন বা বিভিন্ন ধরনের প্রেজেন্টেশন বানিয়ে দিয়ে ক্লায়েন্টকে আকৃষ্ট করতে পারেন আপনার কাজে। কিংবা আরও সহজ যদি কিছু বলি আমি আপনাকে, যেমন আপনি সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট নিয়ে কাজ করতে পারেন। 2025 সালে এসে আমরা সকলেই জানি এআই খুব হাইলি হাইলি ডেভেলপ করতেছে। অনেকেই ভাবতেছে যে এআই এসে আমাদের ট্রেডিশনাল যে মার্কেটের যে কাজগুলো এগুলো নিয়ে যাবে। আসলে এটা একটা সম্পূর্ণ ভুল ধারণা। এআই এসে হ্যাঁ এটা সত্য, কিছু রকম চাকরি, কিছু সুযোগ নষ্ট হয়ে গেছে, অনেকের চাকরি চলে গেছে, এটা যেমন সত্য কথা, তেমনি এআই স্টিল এতটাও অ্যাডভান্স হয়নি যেটা হিউম্যানকে রিপ্লেস করে ফেলবে। সো এআই আসার কারণে ক্যারিয়ারের উপর যতটা প্রভাব পড়েছে, তেমনি নতুন নতুন অনেকগুলো সুযোগ তৈরি হয়েছে। এআই এর কল্যাণে আপনি অনেকগুলো কাজকে কিন্তু আরো সহজ করতে পারেন। আমি আপনাকে কয়েকটা বেসিক ধারণা দিচ্ছি যেগুলো দিয়ে আপনি আপনার ক্যারিয়ার গড়ে তুলতে পারেন বা আপনি খুব সহজে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে এন্টার করতে পারেন। ওগুলোতে পরে আসি, আগে আপনাদের জানিয়ে দিই ফ্রিল্যান্সিং করতে আপনার কি কি দরকার, এক্স্যাক্টলি আপনার কি দরকার হলে কি করতে পারলে আপনাকে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে আপনি টিকে থাকতে পারবেন। দেখুন, ফ্রিল্যান্সিং শুনলে যে ফাল দিয়ে ওঠা বা ভাবতেছে অনেকে যে আমি অনলাইনে অনেক কিছু করে ফেলবো, ব্যাপারটা আসলে সেরকমও না ঠিক। প্রথমত আমি বলবো যে সাজেশন অনুযায়ী আপনাকে একটা স্কিল নির্বাচন করা। আপনাকে সর্বপ্রথম শুরু করতে হবে, আপনাকে খুঁজে বের করতে হবে কি কাজে আপনি এক্সপার্ট, কোন কাজটা আপনি খুব ভালো পারেন। এরকম একটা স্কিল আপনাকে চুজ করেন, যেই কাজটা আপনি খুব ভালো পারেন আপনি সেখানে ফোকাস করেন। আমাদের মধ্যে অনেকেই কি করে 8-10টা কাজে ফোকাস করে। এতগুলোতে আমি বলবো যে এতগুলোতে ফোকাস না করে আপনি আপনার একটা নিশকে ফোকাস করেন। আপনি যেই কাজটা সবচেয়ে বেশি পারেন সেটাকে আপনি আপনার স্কিল ডেভেলপ করেন। দেখুন, স্কিল ডেভেলপমেন্টের বিকল্প আর কিছু নাই। আপনি যদি কোনো একটা কাজ খুব ভালো পারেন, আমি বলবো আপনাকে সর্বপ্রথম আপনি ওইখানে এক্সপার্ট হন। আপনি যতটা এক্সপার্ট হবেন, ক্লায়েন্ট আপনার কাজে ততটা স্যাটিসফাই হবে, আপনার তত গুড রিভিউজ আসবে এবং মার্কেট আপনার চাহিদা তত বাড়বে। ধরে নিন আপনি একটা কাজ পারেন, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে আপনি আপনার সেই পারা কাজটাকে এটাকে হায়ার লেভেলে কিংবা প্রফেশনাল লেভেলে কিভাবে নিয়ে যাবেন, কোথা থেকে আপনি শিখবেন, কার কাছ থেকে আপনি জানবেন।
এটার কথা যদি আসে, আমি সর্বপ্রথম রেকমেন্ড করব ইউটিউব হচ্ছে আপনার কাছে সবচেয়ে বড় একটা ফ্রি রিসোর্স, যেখানে আপনি সকল ধরনের স্কিল, সকল ধরনের কোর্স পেয়ে যাবেন। আপনি শুরুটা করতে পারেন ইউটিউব থেকে। ইউটিউব থেকে আপনি জানলেন, জানার পরে সেটা বাসায় প্র্যাকটিস করলেন, আরও জানলেন, আরও প্র্যাকটিস করলেন। যত জানবেন, যত প্র্যাকটিস করবেন, আপনার স্কিল তত ডেভেলপ হবে। এরপর আপনি যখন মনে করবেন যে না, আমার গুড এনাফ নলেজ আছে, আমার যথেষ্ট পরিমাণ এই বিষয় নিয়ে নলেজ আছে, তাহলে আপনি সুইচ করতে পারেন কোনো একটা পেইড কোর্সে। কয়েকটা পেইড কোর্স সম্পর্কে আমরা সকলে জানি, ইউডেমি, কোর্সেরা বা স্কিল শেয়ার, এই ধরনের কিছু ওয়েবসাইট আছে যারা খুব কম মূল্যে ভালো ভালো কোর্স মানুষের কাছে আসলে বিক্রি করে। আপনি সেখান থেকে কোনো একটা কোর্স নিয়ে আপনি আপনার স্কিলটাকে আরেকটু বেশি ডেভেলপ করে নিতে পারেন। এখন কিছু আপনাকে খুব সহজ, যেটা খুবই আন্ডার রেটেড, মানে মানুষ খুব কম জানে, এই ধরনের কয়েকটা স্কিলের কথা বলি বা এই ধরনের কয়েকটা কাজের কথা বলি যেটাতে আপনি খুব সহজে ভালো পরিমাণ ক্লায়েন্ট জেনারেট করতে পারেন। যেমন ধরুন, আমি যদি আপনাকে বলি আপনি খুব ভালো সিভি লিখতে পারেন। এখন যেহেতু এআই আছে, এআই একটা কলাম আপনি ইউজ করেন, চ্যাটজিপিটি খোলেন, চ্যাটজিপিটি থেকে আপনি সাজেশন নেন কীভাবে একটা সিভি বানাতে হয়। সুন্দর করে যদি প্রফেশনাল ওয়েতে আপনি যদি সিভি বানান, তাহলে আপনি আপনার ক্লায়েন্টকে সিভি বানানোর সেবা দেন। দেখুন, সিভির চাহিদা আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। আপনি যদি সুন্দর কাস্টমাইজ ভালো সিভি বানাতে পারেন, সেটা আপনার জন্য একটা খুব ভালো একটা ডিসিশন হতে পারে। আপনি যদি খুব ভালো ভিডিও এডিটিং করতে পারেন, ভিডিও এডিটর দরকার নেই এরকম লোক আসলে এখন বর্তমান যুগে অনেকেরই দরকার ভিডিও এডিটর। আপনি যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটরের জন্য আপনি ভিডিও বানাতে পারেন, আপনি কোনো কোম্পানির জন্য অ্যাডভার্টাইজিং ভিডিও বানাতে পারেন, কোনো মার্কেটিং এজেন্সির জন্য আপনি ভিডিও বানাতে পারেন, কোনো প্রোডাক্ট রিভিউর জন্য ভিডিও বানাতে পারেন। ভিডিওর চাহিদা বর্তমানে অনেক বেশি, অনেক বেশি। সো আপনি যদি খুব ভালো ভিডিও এডিটিং করতে পারেন, আপনি আপনার ভিডিও এডিটিংটাকে আপনার ক্যারিয়ার হিসেবে বানিয়ে নিতে পারেন। আপনাকে একটা মজার তথ্য বলি, আপনি যদি ফাইবার আপওয়ার্কে খুঁজে দেখেন, আপনি একটা ছোট্ট একটা কিওয়ার্ড সার্চ করুন, 700 কোটি মানুষের এই পৃথিবী, এমন আপনি পাবেন যে আপনি অন্য কারো কথা মনোযোগ দিয়ে শুনবেন, এটার জন্য মানুষ আপনাকে পে করবে। আমি যদি আপনাকে দেখিয়ে দিই যে একজন মানুষ আমি আপনার কথা মনোযোগ দিয়ে শুনবো, এটার জন্য আপনাকে আমাকে পে করতে হবে, এরকমও লোক আছে। মানুষের ইন্টারেস্ট অনেক, এক এক মানুষের এক এক ইন্টারেস্ট। সো আপনি শুরু করেন, বসে না থেকে নিজের স্কিল ডেভেলপ করা শুরু করেন। এখন আসি, আপনি সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট নিয়ে শুরু করতে পারেন। বিভিন্ন কোম্পানিতে যারা অনেক বড় বড় কোম্পানিগুলো আছে, এরা আসলে সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টের জন্য ডেডিকেটেডলি কোনো লোক হায়ার করে না। যেমন আমি একটু আগে প্রথমে ভিডিও শুরুতে আমি আমার কোম্পানির কথাই বলেছি, আমরাও ডেডিকেটেডলি সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট করার জন্য আমাদের ডেডিকেটেড কোনো আমাদের এমপ্লয়ি নেই। সো আমরা এটা কোনো একটা ফ্রিল্যান্সিং এজেন্সির মাধ্যমে করিয়ে নিই। আপনারাও সেম একই কাজটা করতে পারেন। বিভিন্ন কোম্পানিকে আপনি প্রপোজাল দেন যে আমি আপনার সোশ্যাল মিডিয়াটা ম্যানেজ করবো, আপনার লিঙ্কডইন পেজটা ম্যানেজ করবো, আপনার ফেসবুকটা ম্যানেজ করবো, আপনার টুইটার এক্সটা ম্যানেজ করবো। তো এটার জন্য আপনি একটা ফ্রিল্যান্সিং বা 3-4টা কোম্পানির সাথে বা 5টা কোম্পানির সাথে আপনি যদি চুক্তিবদ্ধ হন, তাহলে এখান থেকে আপনার ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট বা ইনকাম জেনারেট হতে পারে। এখন আসি আমরা কাজ কোথা থেকে পাবো বা ক্লায়েন্ট কিভাবে ম্যানেজ করব। আমরা সকলেই মোটামুটি ফেমাস যে ফ্রিল্যান্সিং সাইটগুলো আছে এদের সম্পর্কে জানি, যেমন Upwork, Fiverr, People Per Hour, এই ধরনের কোম্পানিগুলো সম্পর্কে বা এই ধরনের ওয়েবসাইট সম্পর্কে আমরা সকলে জানি। কিন্তু আমি আপনাকে এর বাইরেও বা মার্কেট প্লেসের বাইরেও আরও কিছু কোম্পানি বা আরও কিছু ওয়ে আপনাকে সাজেস্ট করতে পারি যেখান থেকে আপনি ক্লায়েন্ট ম্যানেজ করতে পারবেন। আমরা সকলেই ফেসবুক ইউজ করি, টুইটার ইউজ করি, ইনস্টাগ্রাম ইউজ করি কিংবা ইউটিউব। ধরে নিলাম আপনি খুব ভালো ভিডিও এডিট করতে পারেন। আপনি এক কাজ করেন, আপনি বিভিন্ন ইউটিউবারের ভিডিও দেখেন, প্রত্যেকে কন্টেন্ট ক্রিয়েটর, আপনি তাদেরকে মেইল করেন, প্রত্যেকের চ্যানেলে তাদের ইমেল অ্যাড্রেস আছে, আপনি সুন্দর করে মেইল লিখেন, প্রফেশনাল তাদের কাছে প্রপোজাল, আপনার সার্ভিস, আপনি কী সার্ভিস প্রোভাইড করেন এবং একই সাথে আপনার প্রিভিয়াসলি করা কিছু কাজ স্যাম্পল সেখানে অ্যাটাচ করে দেন। প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও এডিটর দরকার পড়ে, একজন দুজন না, তাদের একজন দুজনের চেয়েও বেশি দরকার পড়ে। আপনার কাজ যদি তাদের কাছে আসলে ভালো মনে হয় তারা আপনাকে হায়ার করতে পারে, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। আপনি ইনস্টাগ্রামে যে ইনফ্লুয়েন্সার আছে এদের সাথে কন্ট্যাক্ট করেন, এদেরকে মেসেজ করেন যে আমি আপনার সোশ্যাল মিডিয়া ম্যানেজ করব, তাহলে বা আপনার যে ইনস্টাগ্রাম শর্টসগুলো আছে এগুলো এডিট করব। আপনি এখান থেকে একটা ক্লায়েন্ট ম্যানেজ করতে পারেন। একই সাথে আপনি এক্স বা বিভিন্ন কোম্পানিগুলোতে বা যেই কর্পোরেট কোম্পানিগুলো আছে এদেরকে মেসেজ করেন, আমি খুব ভালো ভিডিও এডিট করতে পারি, আপনার যে কাজের স্যাম্পলগুলো সেগুলো অ্যাটাচ করেন এবং প্রফেশনাল একটা ইমেল লিখেন। তাহলে তাদের মার্কেটিং করার জন্য যে ভিডিওসগুলো তারা বানায়, আপনার যদি কাজ তাদের পছন্দ হয় তারা আপনাকে দিয়ে এটা করেই নেবে, কারণ প্রত্যেকেরই কন্টেন্ট ক্রিয়েটর বা ভিডিও এডিটর দরকার পড়ে। আপনি যদি খুব ভালো সোশ্যাল মিডিয়া চালাতে পারেন, সোশ্যাল মিডিয়ার A to Z আপনি সবই বুঝেন, তাহলে আপনি আপনার যে সোশ্যাল মিডিয়া রিলেটেড যে স্কিল সেটা আপনি বিভিন্ন কোম্পানিকে প্রপোজাল দিতে পারেন, ইমেল করতে পারেন তাদেরকে, হয়তোবা সেখান থেকে আপনার ক্লায়েন্ট ম্যানেজ হয়ে যেতে পারে। সর্বশেষ আরেকটা কথা বলি, কন্টেন্ট ক্রিয়েশন শুরু করেন, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করেন। আপনি হয়তো বলবেন যে আমি পাবলিক প্লেসে কথা বলতে পারতেছি না বা ক্যামেরার সামনে আপনি কথা বলতে পারতেছেন না। আরে ভাই শুরু করেন, হয়ে যাবে। কেউই শুরুতে পারে না, টুকটাক এডিটিং পারেন, শুরু করেন। কেউই শুরুতে খুব বেশি এক্সপার্ট হয় না। আপনি যখন বানাতে হবে 100টা ভিডিও বানানোর পর আপনি দেখবেন যে আপনি নিজেই একজন ইনফ্লুয়েন্সার। আপনি যদি কোনো একটা কাজে লেগে থাকেন, আপনি হয়তো বা সেটাতে আপনি এক্সপার্ট হয়ে যাবেন। যদি আপনি একটা কোদাল দিয়ে আপনি ছোট ছোট করে প্রতিদিন করে খুঁড়তে থাকেন, গর্ত করতে থাকেন, একটা পর্যায়ে আপনি দেখবেন কয়েক বছর পর আপনি বিশাল পুকুর খনন করে ফেলেছেন। সো বসে না থেকে সবগুলো ঝেড়ে ফেলুন, আলসামি ঝেড়ে ফেলুন, এখনই শুরু করুন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয়ে থাকে, তাহলে ভিডিওটি একটা লাইক দিন, কমেন্ট করুন আপনার মতামত এবং শেয়ার করুন আপনার বন্ধুবান্ধবদের সাথে। এরকম আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।